তো গাইস আমরা প্রায় কত কিলোমিটার হইব মালিক? কত কিলোমিটার?
বিশ কিলোমিটার, বিশ কিলোমিটার।
হ্যাঁ, তো বিশ কিলোমিটার আমরা মির্জাপুর একটা বড় ব্রিজ এই জায়গা আছে, আমি নিজেও জানি না জায়গাটার নাম, কিন্তু ভিউটা দেখো গাইস, মানে অস্থির একটা ভিউ। তো নিচে তোমাদের দেখাই কতটুকু উঁচু আছি।
এদিক দিয়ে খালি লেবু বাগান, লেবু বাগান, এদিক দিয়ে খালি লেবু বাগান।
তো গাইস আমরা কিন্তু বাইসাইকেল ক্যারি করে আইছি, দেখো হাত পায়ের অবস্থা দেখো আমাদের, আর আমাদের বড় ভাই তো পুরো বাংলাদেশ আর্মি লাগছে। তো এই কিছু কম একটা আমরা এত দূর কষ্ট করে আইছি, বড় ভাই উদ্দেশ্য কয় এলাকার পোলাপান আমরা জীবনে বলে আমরা কোনো হানে যাই পারব না।
না আমার সরম করে।
তো তো গাইস তোমরা দেখতে পারলা আমরা অনেক দূর বাইসাইকেল ক্যারি করে এসেছি। দেখো আমার সাইকেল অবস্থা, চেন মেন তোমাদের জাস্ট দেখাই, দেখো চেনের কি অবস্থা, মানে চেনের অবস্থা দেখলে তোমরা কি কইবে, মানে এত দূর আইছি গাইস কোনো প্রস্তুতি ছাড়া, মানে সকাল সকাল উঠে না আমারে কালকে কইছে আমি আজকে মনে করো আইসা পড়ছি। তো এই যে আচ্ছা আমি তোর কথা কথা রাখছি নাকি এটা কথা, অন্য পোলাপান মতো না, এলাকার পোলাপান খালি আমি বলে খারাপ, আমি বলে কথা রাখি না।
হ্যাঁ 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 রাখছো, ঠিক আছে।
তো গাইস তোমরা দেখতে পারলা মানে এক কথায় শরীরের অবস্থা খারাপ, যদি শরীরের অবস্থা অবস্থা দেখো তো ব্রিজটা কিন্তু মারাত্মক গাইস, একদম ভিউটা অস্থির এদিকে।
এই জায়গাটা কি মানে ফেরিল জায়গা, আবার লেবু বাগান আছে এদিকে, পুরো আগে লেবু বাগান এদিকটা।
হুম আচ্ছা এদিকে এদিকে মনে হয় এদিকে এটা মনে হয় কি জানি কয় যে চর এলাকা, এদিকে লিবু বাগান দেখতে পারতেছো তোমরা, মানে যেদিকটা নদী যায় ওদিকটা মনে হয় লিবু বেশি হয়, ফলন হয় বেশি।
হ্যাঁ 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 এদিকে যে যে সময় পানি ওঠে না সে সময় পানি মানে এদিকে আসে, ভইরা থাকে কিন্তু পুরো আগে।
হুম
এদিক তো এখন লেবু লেবু
তো গাইস তো গাইস তোমরা একটা জিনিস মানে খারাপ করছো, তোমরা সাপোর্ট করো না, বেশি বেশি করে সাপোর্ট করবা এন্ড প্রতিদিন ব্লগ ভিডিও পাইবা। দূরে দূরে যাবো আর মনে করো একটু বিজি আছে, সামনে একটু কাজ টাজ আছে, তার জন্য কয়েকদিন পাইবা না।
জি
তো গাইস বেশি করে সাপোর্ট করার এই যে বড় ভাইরে মানে প্রতি সপ্তাহে অন্তত একবার করে আসুন কি বড় ভাই ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ আসবো।
তো তোমাদের যদি ব্লগ ভিডিও ভালো লাগে, আর তোমাদের একটা জিনিস দেখামু, তো জমিদার বাড়িতে যাইতেছি, তো আমার সাথে থাকো। তো যাওয়া যাক নাকি বড় ভাই, রেস্ট নেওয়া তো হয়েছে।
জি জি ইনশাল্লাহ।
ওকে ওকে, রাস্তা কিন্তু দারুণ,
সেরকম রাস্তা এদিক দিয়ে মানে বড় কোনো গাড়ি আসলেও সাইড দেওয়ার একটা জায়গা আছে, কি সুন্দর রাস্তা করে।
কিন্তু দেওয়ার তো দেওয়ার জায়গা আছে, কিন্তু অবস্থা খারাপ হয়ে যায় একদম।
ডালট পার গেলে তো আমার কেমন লাগে,
তো যাই হোক
আমার গিয়ার ছাড়া সাইকেল, তারপরে যেরকম ডায়লগ ডাল উঠে গেলাম।
ভাই আমি বলি গিয়ার ছাড়া সাইকেল যদি বিশ পঁচিশ কিলোমিটার আইতে পারে, যাগো গিয়ার আছে তারা মনে করে আইতে চায় না, তার মানে বুঝো কেমন আমরা লিজেন্ড লিজেন্ড, ঠিক আছে না?
গাইস তোমাদের বলেছিলাম যে জমিদার বাড়ি যাব, অ্যান্ড যাওয়ার পরে আমরা হতাশ হয়ে পড়ি। অ্যান্ড হতাশ হয়ে যে এত ভেঙে যায় যে গাইস কিছুই বলার নাই, কারণ আমরা চল্লিশ কিলোমিটার বাইসাইকেল চালিয়ে তারপরে জমিদার বাড়ি যাই। অ্যান্ড হতাশ হওয়ার একটাই কারণ হচ্ছে রবিবার। হ্যাঁ গাইস তোমরা ঠিকই শুনতেছো, আমরা রবিবার গেছি, তার জন্য এই জায়গায় যাই আমরা হতাশ হয়ে গেছি। তো হতাশ হওয়ার কারণটা তোমাদের সামনে যে দেখায়। অ্যান্ড এই জায়গায় আমি এতটাই মানে হতাশ হয়ে যাই যে বাইসাইকেল আর চালাইতেই মন চাইতেছিল না। মানে এত কষ্ট করার পরে যখন দেখি যে রবিবার এই এটা জমিদার বাড়িটা বন্ধ। তো তোমরা সামনে ওই যে দেখো রবিবার সাপ্তাহিক বন্ধ, মানে এটা কি কোনো কাজ হইলো তোমরাই বলো? এত কষ্ট করে আসলাম, পাটা ব্যথা হয়ে গেছে, তারপরে কি বলে যে রবিবার দিন বন্ধ। তো গাইস তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করবা অ্যান্ড আমার পাশেই থাকবা।